বাংলাদেশে বিনিয়োগ নিয়ে আসতে চায় কোরীয় দুই জায়ান্ট কোম্পানি। বাংলাদেশে মোটরগাড়ি শিল্প, জ্বালানি এবং অবকাঠামো নির্মাণ শিল্পে সম্পৃক্ত হতে চাইছে কোরিয়ার জায়ান্ট কোম্পানিগুলো। বিশ্বখ্যাত গাড়ি নির্মাতা প্রতিষ্ঠান হুন্দাই বাংলাদেশে গাড়ি নির্মাণ কারখানা স্থাপনের জন্য গত জানুয়ারিতে চুক্তি স্বাক্ষরের পর এবার আরও দুটি কোরীয় কোম্পানি বাংলাদেশে বিনিয়োগের আগ্রহ প্রকাশ করে সরকারের সংশ্লিষ্ট দপ্তরগুলোর সঙ্গে যোগাযোগ করেছে। এর মধ্যে আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন কোরীয় প্রতিষ্ঠান Hanwha Engineering and Construction Corporation বাংলাদেশের অবকাঠামো উন্নয়নে আন্তর্জাতিক কন্ট্রাক্টর হিসেবে কাজ করার আগ্রহ দেখিয়েছে। এছাড়া জিউনজি সিইএস নামে কোরীয় আরেক জায়ান্ট কোম্পানি বাংলাদেশে জ্বালানি খাতে বিনিয়োগের আগ্রহ প্রকাশ করেছে। প্রতিষ্ঠান দুটোর বাংলাদেশে বিনিয়োগের আগ্রহের বিষয়টি সিউলে বাংলাদেশ দূতাবাস থেকে পাঠানো চিঠিতে বাণিজ্য মন্ত্রণালয়কে অবহিত করা হয়েছে। সরকারের সূত্রগুলো জানায়, কোরীয় এই শিল্প প্রতিষ্ঠানগুলো বাংলাদেশে বড় বিনিয়োগে আগ্রহ প্রকাশ করে এরই মধ্যে সিউলে অবস্থিত বাংলাদেশের দূতাবাসের সঙ্গে যোগাযোগ করেছে। এছাড়া বাংলাদেশ সরকারের সংশ্লিষ্ট দফতরগুলোর সঙ্গেও তারা আলোচনা শুরু করেছে। বাণিজ্য মন্ত্রণালয়ের কর্মকর্তারা জানান, কোরীয় কোম্পানিগুলোর বিনিয়োগ বাংলাদেশে লাভজনক ও নির্বিঘ্ন হওয়ার কারণে এখন জায়ান্ট কোম্পানিগুলো বাংলাদেশে বিনিয়োগ নিয়ে আসতে চাইছে। প্রস্তাবিত কোম্পানি দুটোর বিনিয়োগের আগ্রহ সম্বলিত চিঠি পরবর্তী ব্যবস্থা নেওয়ার জন্য সংশ্লিষ্ট মন্ত্রণালয়ে পাঠিয়ে দেওয়া হয়েছে। সূত্র জানায়, দক্ষিণ কোরিয়ার প্রতিষ্ঠান জিওনজি সিএস বাংলাদেশে একটি এলপিজি প্ল্যান্ট স্থাপনের আগ্রহ প্রকাশ করেছে। এ লক্ষ্যে প্রতিষ্ঠানটি বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বা বিডার ফরমও পূরণ করেছে। আরেক প্রতিষ্ঠান Hanwha Engineering and Construction Corporation বাংলাদেশে অবকাঠামো নির্মাণে যুক্ত হওয়ার আগ্রহ দেখিয়ে বাংলাদেশ দূতাবাসের সঙ্গে বৈঠক করেছে। প্রতিষ্ঠানটির কর্মকর্তারা দূতাবাসের কর্মীদের জানিয়েছেন, তারা দেশটির সপ্তম বৃহত্তম কোম্পানি, যেটি অভ্যন্তরীণ ও আন্তর্জাতিক নির্মাণ খাতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। বাণিজ্য মন্ত্রণালয় সূত্র জানায়, কোরিয়া বাংলাদেশের ষষ্ঠ বৃহৎ বিনিয়োগকারী এবং তাদের বিনিয়োগের পরিমাণ প্রায় এক দশমিক দুই বিলিয়ন ডলার। ঢাকায় অবস্থিত কোরিয়ান দূতাবাসের তথ্য মতে, অন্তত দুইশো কোম্পানি এদেশে বিনিয়োগ করেছে। বাংলাদেশে কোরিয়া কোম্পানির বিনিয়োগ আকর্ষণে কোরিয়ান ইপিজেডও রয়েছে। তৈরি পোশাকের পাশাপাশি বর্তমানে অবকাঠামো উন্নয়ন, ইলেকট্রনিক্স এবং অটোমোবাইল খাতে কোরিয়া বিনিয়োগ করেছে। এছাড়া বঙ্গবন্ধু মেডিকেল ইউনিভার্সিটি ও হসপিটাল নির্মাণে যৌথ উদ্যোগে পরিকল্পনাও করা হচ্ছে। বাংলাদেশে মেগা প্রকল্প বিনিয়োগ করতে আগ্রহী কোরীয় কোম্পানিগুলো। বাণিজ্য মন্ত্রণালয় সূত্র জানায়, বাংলাদেশ ও দক্ষিণ কোরিয়ার মধ্যে দ্বিপক্ষীয় বাণিজ্য ও বিনিয়োগ সম্প্রসারণের লক্ষ্যে গত এপ্রিলে সিউলে দূতাবাস একটি অনুষ্ঠানের আয়োজন করে। ওই অনুষ্ঠানে দেশটির Gangneung Chamber of Commerce and ইন্ডাস্ট্রিজের ব্যবসায়িক নেতাদের সঙ্গে বাংলাদেশের রাষ্ট্রদূত বৈঠক করেন। সেখানে বাংলাদেশের খাদ্য প্রক্রিয়াজাত শিল্পে বিনিয়োগ এবং প্রযুক্তি হস্তান্তরেও আগ্রহ প্রকাশ করেছে কোরীয় উদ্যোক্তারা। দেশের শিল্প উদ্যোক্তারা জানান, তারা দক্ষিণ পূর্ব এশিয়ায় তাদের বাণিজ্য ও বিনিয়োগ সম্প্রসারণের পরিকল্পনা গ্রহণ করেছেন। বৈঠকে রাষ্ট্রদূত আবিদা ইসলাম গাজীপুরে কোরিয়ার হুন্দাই কোম্পানির গাড়ি নির্মাণ কারখানা স্থাপনের বিষয়টি তুলে ধরে চেম্বারের মোটর পার্টস ব্যবসায়ীদের বাংলাদেশে বিনিয়োগের আহ্বান জানান। চেম্বারের প্রেসিডেন্ট কোরিয়ান শিল্পোদ্যোক্তা কিম হিয়ং এ বিষয়ে আগ্রহ প্রকাশ করেন এবং তার সংগঠনের মোটর পার্টস নির্মাণকারী সদস্যদের বাংলাদেশে বিনিয়োগের বিষয়টি তুলে ধরবেন বলে জানান।
অপরদিকে Dhaka Bhanga expressway intelligence transport system বা আইটিএস এর দায়িত্ব পাচ্ছে একটি কোরিয়ান কোম্পানি। এই ব্যবস্থার আওতায় এক্সপ্রেসওয়ে টোল আদায়, এক্সপ্রেসওয়ের পরিচালনা ও রক্ষণাবেক্ষণের জন্য একক উৎসভিত্তিক পরামর্শক হিসেবে কোরিয়া ইন্টারন্যাশনাল কোঅপারেশন এজেন্সি বা কেওআইসি নিয়োগ দেওয়া হয়েছে। পাঁচ বছরের সার্ভিস চার্জ বাবদ প্রতিষ্ঠানটিকে প্রায় চারশো পঁচিশ কোটি টাকা পরিশোধ করতে হবে। জানা গেছে, উনিশশো উনসত্তর সালে প্রতিষ্ঠিত কোরিয়া এক্সপ্রেস কর্পোরেশন বা কেইসি দক্ষিণ কোরিয়ার একটি বৃহৎ সরকারি প্রতিষ্ঠান। প্রতিষ্ঠানটি বর্তমানে দক্ষিণ কোরিয়ায় চার হাজার একশো বারো কিলোমিটার এক্সপ্রেসওয়ে রক্ষণাবেক্ষণের দায়িত্বে রয়েছে। কেইসি এক্সপ্রেসওয়ে ছাড়াও চার হাজার পাঁচশো আটটি সেতু রক্ষণাবেক্ষণ করছে, যার মোট দৈর্ঘ্য তেরোশো বত্রিশ কিলোমিটার। প্রতিষ্ঠানটি অবকাঠামো রক্ষণাবেক্ষণে অত্যাধুনিক প্রযুক্তি ইন্টেলিজেন্স ট্রান্সপোর্ট সিস্টেম এবং ইনফরমেশন টেকনোলজি সিস্টেম বা আইটিএস অনুসরণ করছে। টোল আদায়ে অত্যাধুনিক ইলেকট্রনিক টোল কালেকশন সিস্টেম ব্যবহার করছে। কেইসি এ বিষয়ে অভিজ্ঞতা সম্পন্ন বিধায় পদ্মা সেতু প্রকল্পে এই কার্যক্রম সম্পন্নের জন্য কেইসিকে নিয়োগ দেওয়া হলে বিশেষত এই কাজগুলো পদ্মা সেতুর সাথে সমন্বিতভাবে সম্পন্ন করার ক্ষেত্রে কেইসিকে নিয়োগ করা যৌক্তিক হবে বলে মনে করছে সূত্র। এরই প্রেক্ষাপটে পদ্মা বহুমুখী সেতুর রক্ষণাবেক্ষণ ও টোল আদায়ের লক্ষ্যে কোরিয়া এক্সপ্রেসওয়ে কর্পোরেশনকে নিয়োগের জন্য সেতু বিভাগের আওতাধীন বাংলাদেশ সেতু কর্তৃপক্ষ কর্তৃক কার্যক্রম চলমান আছে। এছাড়া ঢাকা মাওয়া ভাঙ্গা এন এইট এক্সপ্রেসওয়েটি পদ্মা বহুমুখী সেতুর একটি সমন্বিত অংশ এবং বর্ণিত সেতু এক্সপ্রেসওয়েটি একই করিডোরে অবস্থিত হওয়ায় এক্সপ্রেসওয়েটির রক্ষণাবেক্ষণ, টোল আদায়, ইন্টেলিজেন্স ট্রান্সপোর্ট সিস্টেম কার্যক্রম পরিচালনার জন্য কোরিয়া ইন্টারন্যাশনাল কোঅপারেশন এজেন্সিকে নিয়োগের প্রক্রিয়া চলছে। সূত্র জানায়, প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রতিশ্রুত ঢাকা খুলনা মহাসড়কের যাত্রাবাড়ি ইন্টারসেকশন থেকে মাওয়া পর্যন্ত এবং পাঁচচর ভাঙ্গা অংশ ধীরগতির যানবাহনের জন্য আলাদা লেনসহ চার লেনে উন্নয়ন প্রকল্পের অসমাপ্ত কাজ সমাপ্তকরণ প্রকল্প। এর আওতায় ঢাকা মাওয়া ভাঙ্গা এক্সপ্রেসওয়ের কাজ বাংলাদেশ সেনাবাহিনীর চব্বিশ ইঞ্জিনিয়ারিং কনস্ট্রাকশন ব্রিগেডের মাধ্যমে বাস্তবায়িত হচ্ছে। অনুমোদিত ডিপিপি অনুযায়ী পঞ্চান্ন কিলোমিটার দীর্ঘ এক্সপ্রেসওয়েতে টোল আদায়ের জন্য অত্যাধুনিক কম্পিউটারাইজড টোল প্লাজা নির্মাণের কাজ চলমান আছে।